নমস্কার বন্ধুরা, শিপ্রার নতুন একটা ব্লগে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের এই ভিডিওটা। কাছে কিংবা দূরে যে যেখানেই আছো, আশা করছি সকলে অনেক ভালো আছো। তোমাদের ভালোবাসায় ঠাকুরের আশীর্বাদে আমিও কিন্তু মোটামুটি ভালোই আছি। তো সকালের যা যা কাজ ছিল সেগুলো কিন্তু হয়ে গেছে, তো তোমাদের সাথে সেগুলো আর শেয়ার করলাম না। তো ভাবলাম এখান থেকেই ভিডিওটা শুরু করি। তো সকালের কাজকর্ম সেরে রান্নাবান্না সেরে তারপরে বাকি যা কাজ ছিল সেগুলোও কিন্তু আমার সারা হয়ে গেছে। তারপরে কিন্তু স্নান ধান করে চলে এসেছি। আর যেহেতু আমার সকালে রান্না ছিল, দুপুরে রান্না কিন্তু আমার ছিল না। তো এদিকে স্নান ধান করে একদম ফ্রেশ হয়ে কিন্তু আজকে কিন্তু হঠাৎ করে অনেকদিন পরেই কিন্তু শাড়ি পরেছি। আর শাড়িটা কেন পরেছি, বিকেলে একটা জায়গায় যাওয়ার কথা আছে, এর জন্যই কিন্তু শাড়িটা পরেছি। তাছাড়া কিন্তু এই যে বাড়িতে এখন আর সেরকমভাবে শাড়ি পরাই হয় না। আর তোমাদের তো বলেছিলাম অনেক দিন আগে, বিয়ের পরে কিন্তু আমি অনেক দিন শাড়ি পরেছিলাম, পাঁচ থেকে ছয় বছর কিন্তু কন্টিনিউ শাড়ি পরেছি। তারপরে মেয়ে যখন অনেকটাই বড় হয়ে গেছে তারপরে কিন্তু নাইটি পরতে দিয়েছিল, তার আগে কিন্তু নাইটি পরতে দিত না। তো এই যে আমাদের গ্রামের বাড়িতে কিন্তু অনেক মানে পরিবারে কিন্তু এরকমটাই হয়।
এর জন্য এটা দিতে লাগে বাসের মতো। হুম।
তো বন্ধুরা, এই যে বিকেলে একটু এসেছিলাম গ্রুপের টাকা জমা দেওয়ার জন্য। তো এটা হচ্ছে প্রাইমারি স্কুল, এখানকার প্রাইমারি স্কুলের মাঠ অনেক বড় কিন্তু মাঠটা তো অনেক বিশাল বড়। তো এই যে এখন আরেকটা বাড়িতে যাব, তারপরে বাড়ি যাব। তো বন্ধুরা, গ্রুপের টাকা জমা দিতে গিয়েছিলাম, তোমাদের তো বললাম। তো ওখান থেকে এসেছি। তো এসে দেখি তোমাদের দাদাভাই ঘরের জলের বোতল ছিল সেগুলো ভরে রেখেছে। তারপরে আমি গরম জল করলাম, গরম জল করে ফ্লাক্সে ভরে নিয়ে গেলাম। আর এখানটা এখন দেখো কি করছিলাম, তো এখানে কি করছি তোমাদের দেখাচ্ছি, দাঁড়াও। তো এই যে দেখো এখানটায়, তো মা আমাকে বলেছিল, বিকেলবেলায় বলেছিল যে মটরশুঁটি এনেছিল তো সেদ্ধ খাওয়ার জন্য। তো এই যেগুলোই কিন্তু এখন সেদ্ধ বসিয়ে দিয়েছি, আর সেদ্ধ কিন্তু হয়েও গেছে প্রায়। আর মেয়ে অনেক দিন থেকে ঘেনাচ্ছিল ওর বাবাকে মটরশুঁটি সেদ্ধ খাবে। তো এর আগে একদিন এনেছিল দাদা, মানে খোসা ছাড়ানোটা, তো সেটা ঘুগনি খাওয়া হয়েছে। তারপরে তোমাদের দাদা ভাই আর আরেকদিন এনেছিল, সেটাও ঘুগনি খাওয়া হয়েছে। তো এই যে আজকেরটা কিন্তু এই যে সেদ্ধ করে খাবো। তো এরকম কিন্তু আমি বাবার বাড়িতে খাইনি, তো এখানে এসেই দেখলাম যে মটরশুঁটি এভাবে করে কিন্তু সেদ্ধ করে খায়। তো এই যে প্রায় সেদ্ধ হয়ে গেছে, লবণ দিয়ে দিয়েছি। তো এই যে ঢেকে ঢেকে কিন্তু সেদ্ধ করে নিচ্ছি। তো সবাই মিলে কিন্তু এখন এটা খাবো।
শুভ সকাল আমার প্রিয় পরিবার। তো এই যে আজকে বৃহস্পতিবার, তো সকালের কাজকর্ম সব হয়ে গেছে, হয়ে যে পুজোটা দিয়ে নিলাম। তো আমার তো দুপুরে রান্না আছে, সকালে তো রান্না নেই। তো সকালে যা যা কাজ ছিল সেগুলো করলাম, কিন্তু সকাল সকাল একটা অঘটনও ঘটে গিয়েছিল, মানে ঠাকুর অল্পেতে বাঁচিয়েছে। তো আমি ঘর মুছে বেরিয়েছি, আর অমনি মানে মেয়েও ঘুম থেকে উঠে সিঁড়ি থেকে পড়ে ভীষণ কোমরে লেগেছে, খুব মানে ব্যথা পেয়েছে, একদম পড়ে একদম চোখ মুখ কিন্তু লেগে গিয়েছে। তো মনটাও একটু খারাপ ছিল। তারপরে তো বাকি কাজ যা ছিল সেগুলো করলাম, তো করে এখন এই যে স্নান করে পুজোটা দিয়ে নিলাম। আর সকাল থেকে তোমাদের সঙ্গে কোনো কাজকর্ম শেয়ার করতে পারিনি। আর আজকে কিন্তু এই ভিডিওতে দুদিনের ভিডিও আমি তোমাদের সাথে শেয়ার করেছি, বুধবারের ভিডিও প্লাস কিন্তু বৃহস্পতিবারের ভিডিও। তো দুটো দুদিনের ভিডিও মিলেই কিন্তু আজকের এই ভিডিওটা তোমাদের সঙ্গে শেয়ার করেছি। তো এই যে বৃহস্পতিবারের পুজো হয়ে গেছে, সকালে মানে কাজকর্ম যা ছিল সেগুলো হয়ে গেছে। আর তোমাদের তো বললাম হঠাৎ করেই কিন্তু একটা অঘটনও বাড়িতে ঘটে গিয়েছিল। তো এই যে অনেক বড় বিপদই কিন্তু ঘটে যেতে পারতো, তো ঠাকুর কিন্তু অল্পেতেই মানে রক্ষা করেছে, অল্পেতেই কিন্তু অল্পের উপর দিয়েই কিন্তু গেছে। তো যে তোমাদের বললাম সকালবেলা উঠেই কিন্তু ঘরটা আমি মুছেছিলাম, যেহেতু বৃহস্পতিবার যা যা কাজ ছিল সেগুলো সেরে তো ঘরটা মোছার পরে আমি মানে আমার ঘরটাই দিকে মোছা হয়ে গেছে, মার ঘর ওদিকে মুছতে গিয়েছি, মার ঘরটাও কিন্তু মুছে আমি বেরিয়ে গিয়েছি। আর মেয়েকে কিন্তু ঘর মোছায় ঘর মোছার আগেই আমি ডেকেছিলাম যে উঠে বই নিয়ে বসতে, তো ওইদিকে উঠেছে, তো উঠেও সিঁড়ি দিয়ে নামার সময় হঠাৎ করে স্লিপ করে কিন্তু পড়ে গিয়ে ভীষণ জোরে কিন্তু ব্যথা পেয়েছে। তো পড়ে গিয়েই কিন্তু একদম অজ্ঞান হয়ে গিয়েছিল। তো পাশেই আবার ননদ বসেছিল, তো সবজি কাটছিল, মাও কিন্তু ছিল আর ওর বাবাও কিন্তু ঘুমিয়েছিল। তো ওই যে মানে একদম হই হল্লা কিন্তু বাড়িতে লেগে গিয়েছিল। তো মানে পড়ে গিয়েই কিন্তু চোখ মুখ উল্টে দিয়েছিল, ভীষণ জোরে কিন্তু ব্যথাটা পেয়েছে। তারপরে এদিকে যে সেরকমভাবে তোমাদের সাথে আর ভিডিও শেয়ার করতে পারিনি, তো দুপুরে রান্না বান্নায় চলে এসেছি। আর আজকে দেখো অনেক বড় হাঁড়িতেই কিন্তু রান্না করছিলাম, কারণ এখন বাড়িতে লোক বেশি আছে, তোমাদের দাদা ভাই আছে, আবার ননদ এসেছে, তো আজকে আবার ভাগ্নে ভাগনা আসার কথা আছে, এর জন্যই বড় হাঁড়িতে রান্না করছিলাম। আর এদিকে বিকেলবেলা কিন্তু ওর বাবা ওকে ডাক্তারের কাছে নিয়ে যাচ্ছিল, তো আমাকে বলেছিল, আমি আর যাইনি, তো ওর বাবার সঙ্গে কিন্তু গিয়েছিল। আর এটা কিন্তু বুধবারের ভিডিও ছিল, তো বুধবারে একটু মানে পিঠের আয়োজন করা হয়েছিল বাড়িতে। তো বৃহস্পতিবারের তো পুজো টুজো তো তোমাদের দেখালাম, মেয়ে একটু ব্যথা পেয়েছে সেটাও তোমাদের বললাম। আর এটা কিন্তু বুধবারের ভিডিও ছিল। তো বুধবারে মানে একটু পিঠের প্ল্যান ছিল, তো ননদ এসেছে আর তোমাদের দাদাভাই অতদিন পরে বাড়িতে এসেছে। তো মা চাল ভিজিয়েছিল অনেক শখ করে পিঠে বানাবে, কিন্তু হঠাৎ করে আবার কি হয়েছে, এদিকে মিক্সিটা খারাপ হয়ে গিয়েছিল। তো মিক্সি খারাপ হওয়াতে তো এখন চালগুলোর তো একটা গতি করতে হবে, তার জন্য মানে পাটা নিয়ে বসেছিলাম দুই শাশুড়ি বৌমা মিলে।
তো কিছুটা হয়েছিল মিক্সিতে এক কেজির মতো, হাফ কেজির মতো চাল মিক্সিতে হয়েছিল। তারপরে পাটার মধ্যেও কিন্তু এক কেজির মতো চাল বেটে নিয়েছিলাম। তারপরে বাকি চালগুলো কিন্তু আবার পাশের বাড়ি থেকে একটা হামল দিস্তা আনা হয়েছিল, সেটাতে কিন্তু করা হয়েছিল। তো এভাবেই কিন্তু অনেক বিধিগিচ্ছে করে আজকে কিন্তু চালের গুঁড়িগুলো কাটা হয়েছিল। তারপরে কিন্তু এদিকে পিঠেগুলো বানান বানাতে বসে গিয়েছিলাম। আর এই যে ভাগ্নিটা এসে কিন্তু গুড়গুড় করছিল। আর বাড়িতে দেখবে বাড়ির মেয়েরা আসলে পরে কিন্তু একটু মানে এটা সেটা আয়োজন না করলে একটু ভালো লাগে না। তো এই দেখো আমরাও তো কারো বাড়ির মেয়ে, আমরা যখন যাই আমাদের জন্য কিন্তু আমাদের মা বৌদি ওরা কিন্তু এরকম কিন্তু আয়োজন করে। তারপরে কিন্তু এদিকে যে ননদ এদিকে পাটিসাপটা করছিল, আর মা কিন্তু ওদিকে রান্নাঘরে কুলি পিঠেগুলো সিদ্ধ করছিল। আর মেয়েও কিন্তু আমার সঙ্গে এইখানটায় কুলি পিঠে বানাতে এসেছিলো। আর ভাগ্নিটা এসে একটু মর্জি করছিল ওর মার কাছে, তো আমি আবার ওকে নিয়ে গেলাম, নিয়ে ওর মামার কাছে বললাম ওকে একটু রাখো। তো ওখানটায় ওর মামার কাছে কিন্তু ও মোবাইল দেখতে দেখতে ঘুমিয়েও পড়েছিল। আর এই পিঠে বানানো কাজগুলো দেখবে সবাই মিলে হাতে হাতে করলে কিন্তু অনেকটাই তাড়াতাড়ি হয়ে যায়, আর এগুলো কিন্তু একার কাজ না। তো এদিকে আমরা কিন্তু সবাই মিলেই কিন্তু করছিলাম। আর যে কোনো জিনিস সবাই মিলে করলে কিন্তু একটু একটু খেলেও কিন্তু সেটা বেশ ভালো লাগে কিন্তু। আর এই যে কথায় কিন্তু আছে যে মানে পরের বাড়ির পিঠে খেতে নাকি মিঠে। তো এই যে কারো বাড়িতে যদি দেখো পিঠে পুলি এগুলো বানায়, তো কারো বাড়ি থেকে কিন্তু একটা দুটো দিয়ে গেলে সেটা কিন্তু খেতে বেশি ভালো লাগে। আর বাড়িতে কিন্তু এই যে বানালে এগুলোর গন্ধেই কিন্তু পেট ভরে যায়, তখন আর কিন্তু খেতে ইচ্ছে করে না। আর যে কোনো জিনিস দেখবে নিজে হাতে বানালে, নিজে হাতে মানে সেটাকে ছানা বা নাড়াঘাটা করলে পরে সেটা কিন্তু খেতে কিন্তু একদম ভালো লাগে না। তো এই যে আমি আজকে সেরকমভাবে কোনো পিঠে বানাইনি, তো ননদই বানিয়েছিল বেশি পিঠে। আর ওইদিকে মাও কিন্তু রান্না করে কুলি পিঠেগুলো সিদ্ধ করছিল। আর আমার মেয়েরও এত শখ পিঠে বানানোর, তো ও কিন্তু ছোট ছোট কুলি পিঠে থালার মধ্যে যে তোমরা দেখতে পেলে ছোটোগুলো, সেগুলো কিন্তু আমার মেয়ে বানিয়েছিল, আর বড়গুলো কিন্তু আমি হাতে বানিয়েছিলাম। আর রান্নাঘরে কিন্তু আমার আরেক যা বসে কিন্তু ওখানে ও ছাঁচ দিয়ে কিন্তু বানাচ্ছিল। তো এভাবেই কিন্তু পিঠেগুলো বানানো হয়েছিল। আর তোমাদের তো প্রথমেই বললাম যে আজকের ভিডিওটা দুদিনের ভিডিও কিন্তু উলট পালট করে মানে করা হয়েছিল। তো একদিনে কিন্তু আমি ভিডিওটা সারতে পারছিলাম না। আর বাড়িতে এখন মানে মানে একটু কাজেরও মানে একটু ঝামেলা বেশি, তো রান্না বান্না করতে মানে রান্নাঘরের সময়গুলো মানে বেশি কেটে যাচ্ছে। তো কোন দিক দিয়ে যে দিনগুলো পেরিয়ে যাচ্ছে মানে বুঝতেও পারছি না। আর এদিকে কিন্তু ভিডিও করার কিন্তু কোনো খেয়ালই থাকছে না। তো এদিকে বেশিরভাগ কাজই কিন্তু হয়ে যাচ্ছে। তো এর জন্যই কিন্তু দুদিনের ভিডিও তোমাদের সাথে শেয়ার করতে হয়েছিল। আর তোমরা তো জানো যারা ডেলি ডেলি ব্লগ করি আমরা, তাদের কিন্তু এই কাজের মাঝে কিন্তু ভিডিও করে কিন্তু আবার ভিডিও এডিট করে মানে পোস্ট করাটা কিন্তু অনেকটা টাফ হয়ে যায়। প্রতিদিন কিন্তু সংসারের কাজকর্ম সেরে তারপরে কিন্তু এই ভিডিওর পিছিয়ে একটু পিছনে সময় দিতে মানে এটা কিন্তু ভীষণ মানে একটা টাফ হয়ে যায় ব্যাপার। তো ভিডিওর পিছনেও কিন্তু অনেকটা সময় দিতে হয়। তো সেরকম কিন্তু আমি কয়েকদিন থেকে সময় একদমই দিতে পারছি না, মানে যেভাবে পারছি সেভাবে কিন্তু মোটামুটি মেকআপ করার কিন্তু চেষ্টা করছিলাম। তো মাঝে মাঝে তবুও আমার কিন্তু ডিউ হয়ে যাচ্ছে মানে দেওয়াটা। আর এদিকে কিন্তু আমার চ্যানেলটাও মানে ভীষণ মানে এতটাই মানে চ্যানেলের অবস্থা খারাপ হয়ে গেছে। তো আমার ওয়াচ টাইমগুলো না ভীষণভাবে কিন্তু প্রতিদিন কেটে যাচ্ছে, দু থেকে তিন ঘন্টা করে কিন্তু ওয়াচ টাইম কেটে যাচ্ছে। তো এই যে চ্যানেলটা এক বছরের বেশি হয়ে গেছে, এর জন্যই কিন্তু এখন এরকমটা হচ্ছে। আর জানি না এই চ্যানেলটাকে টিকিয়ে রাখতে পারবো কি না। তো এখন ছেড়ে যেতেও কিন্তু অনেকটাই মায়া লাগছে, কারণ অনেক কিন্তু আমার কাছের বন্ধু হয়ে গেছো। তো তোমাদের মানে এই চ্যানেল থেকে যেতেও কিন্তু আমার খুব খারাপ লাগছে। তো আমি জানি না কি করব, তোমরা একটু কমেন্টের মাধ্যমে আমাকে জানিও যে চ্যানেলটাকে আমি কি করব, কারণ আমার ওয়াচ টাইম কিন্তু অনেকটাই মানে এগিয়েছে। তো এগোনোর পর কিন্তু ওয়াচ টাইম কেটেও যাচ্ছে কিন্তু। আর এই ওয়াইটির মানে ব্যাপারটা যতটা সহজ ততটাও কিন্তু কঠিন। তো এই যে মনিটাইজেশন যদি অন হয়ে যায় তাহলে কিন্তু সেটা অনেকটাই সহজ মনে হয়, কিন্তু যেহেতু আমার এখনও মনিটাইজেশন অন হয়নি এর জন্য মানে ভীষণ এখন আমার মানে এসে হয়ে যাচ্ছে, কারণ সাবস্ক্রাইবারও সেরকম হচ্ছে না। আর এদিকে কিন্তু ওয়াচ টাইমটা যেটুকুনো হচ্ছে সেটাও কিন্তু তার থেকে বেশি কিন্তু কেটে নিচ্ছে। তো চ্যানেলটা নিয়ে মানে দোটানায় পড়ে গেছি, আর অনেকটা কিন্তু এগিয়েও গেছে। তো বুঝতে পারছি না কি করব কি না করব। আর এদিকে কিন্তু সেরকমভাবে তোমাদের সাথে ভিডিও কিন্তু ভালোভাবে করে মানে তোমাদের সাথে শেয়ার করতে পারছি না। আর তোমাদের সাথে অনেক কথা বললাম, বলতে বলতে কিন্তু ভিডিও শেষের দিকে চলে এসেছে। তো বন্ধুরা আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হবে পরের কোনো ভিডিওতে। ততক্ষণে তোমরা সুস্থ থেকো, ভালো থেকো আর সাবধানে থেকো।